আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে। সাথে আছি নীলুফার জাহান এবং সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদের নেতৃত্বে ১২ সদস্যের কমিশন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, কমিশনের প্রস্তাবগুলোর মধ্যে যেগুলো এখনই বাস্তবায়নযোগ্য সেগুলো দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হবে। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে কমিশনের প্রধান কামাল আহমেদ বলেন, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনে ২০টি সুপারিশ করা হয়েছে। সুপারিশগুলোর মধ্যে রয়েছে মনোপলি ভেঙে দিয়ে one house one media policy, BTV ও বেতারকে একীভূত করে একটি জাতীয় সম্প্রচার সংস্থা গঠনসহ টেলিভিশন, বেতার ও পত্রিকার জন্য একটি স্থায়ী জাতীয় গণমাধ্যম কমিশন গঠন। বিস্তারিত খোরশেদ আলমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জহিরুল ইসলাম।
শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন হস্তান্তর করেন সিনিয়র সাংবাদিক কামাল আহমেদের নেতৃত্বাধীন ১২ সদস্যের কমিশন। প্রতিবেদনে ২০টি সংস্কার প্রস্তাবের মধ্যে যেগুলি এখনই বাস্তবায়নযোগ্য সেগুলো দ্রুত বাস্তবায়ন করতে অন্তর্বর্তী সরকার উদ্যোগ গ্রহণ করবে বলে জানান প্রধান উপদেষ্টা। তিনি দ্রুত বাস্তবায়নযোগ্য সুপারিশগুলো আলাদাভাবে পেশ করারও তাগিদ দেন। বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো যাতে বিদেশে অবস্থানরত বাংলাদেশিরা দেখতে পারে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথাও বলেন প্রধান উপদেষ্টা। প্রতিবেদন হস্তান্তরের পর সাংবাদিকদের ব্রিফিংকালে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেন, আন্তর্জাতিক পর্যায়ে উত্তম চর্চা কি তা আমলে নিয়েই প্রতিবেদন তৈরি করা হয়েছে।
আন্তর্জাতিক পর্যায়ে উত্তম চর্চা যেটা, সেটা থেকে আমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি এবং সেগুলো থেকে বাংলাদেশে কতটা প্রযোজ্য বা প্রয়োগ করা যাবে, অনুসরণ করা যাবে, সেটা বিবেচনায় নিয়েই আমরা এই সুপারিশমালা তৈরি করেছি।
তিনি বলেন, প্রতিবেদনে মনোপলি ভেঙে দিয়ে ওয়ান হাউস ওয়ান মিডিয়া পলিসির প্রস্তাব করা হয়েছে।
বৃহৎ এবং মধ্যম আকারের যত গণমাধ্যম কোম্পানি আছে তাদের উচিত হবে পাবলিক লিস্টেড কোম্পানি করা, শেয়ার ফ্লোট করা এবং সাংবাদিক কর্মচারীদেরকে তাদের শেয়ারের অংশীজন বানানো, শেয়ার দেওয়া, এটা আমরা প্রস্তাব করেছি। আমরা ক্রস ওনারশিপ এটাও বন্ধ করার প্রস্তাব করেছি। ওয়ান হাউস ওয়ান মিডিয়া, এর চাইতে বেশি হতে পারবে না।
তিনি বলেন, Bangladesh Television ও বেতারের স্বায়ত্তশাসন বাস্তবায়ন ও একীভূত করে একটি জাতীয় সম্প্রচার সংস্থা গঠনের প্রস্তাব করা হয়েছে।
Bangladesh Television এবং বাংলাদেশ বেতার সম্পর্কে, Bangladesh Television এবং বাংলাদেশ বেতারের স্বায়ত্তশাসনের জন্য গত 3 দশকেরও বেশি, 3.5 দশক ধরেই যদি আমরা 90 থেকে বলি, তাহলে সারা দেশে একটা রাজনৈতিক ঐক্যমত্য আছে। সব দল সবসময় বলে এসেছে যে বেতার টিভির স্বায়ত্তশাসন দিতে হবে।
এখন এটা উপযুক্ত সময় বেতার টিভির স্বায়ত্তশাসন ইমপ্লিমেন্ট করা, বাস্তবায়ন করা। আমরা তাই বলেছি যে দুটিকে একীভূত করে একটি জাতীয় সম্প্রচার প্রতিষ্ঠান গড়ে তোলা হোক, যে জাতীয় সম্প্রচার প্রতিষ্ঠান স্বাধীন একটি পরিচালনা পর্ষদ পরিচালনা করবে, সরকার সরাসরি পরিচালনা করবে না। বাসসকে যদি জাতীয় সম্প্রচার সংস্থার সাথে একীভূত করে জাতীয় সম্প্রচার সংস্থার বার্তা বিভাগ হিসাবে দাঁড় করানো যায়, তাহলে সেটা সরকারের সম্পদের শ্রেষ্ঠ ব্যবহার হবে।
সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা দিতে প্রস্তাবের পাশাপাশি সাংবাদিকতা সুরক্ষা আইন করার প্রস্তাব করা হয়েছে বলেও জানান তিনি।
আমরা বলছি যে সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা দরকার। বিসিএস ক্যাডার সার্ভিসে যে প্রবেশের যে জায়গাটা, সেই ইকুয়াল লেভেলে, অর্থাৎ বিসিএস ক্যাডার সার্ভিসের নবম গ্রেডের যে বেতন স্কেল, সেই বেতন স্কেলের সাথে সঙ্গতি রেখে সাংবাদিকদের এন্ট্রি লেভেলের বেতনটা হতে হবে। সারা দেশেই এটা হতে হবে। আমরা আইনগত ক্ষেত্রে সংস্কারের কথা বলেছি, অনেকগুলো সংস্কারের কথা বলেছি, যে আইনগুলো স্বাধীন সাংবাদিকতাকে বাধাগ্রস্ত করে সেগুলোর কি পরিবর্তন দরকার সেগুলো আমরা স্পষ্ট করে চিহ্নিত করে এই সুপারিশমালার মধ্যে দিয়েছি। সাংবাদিকতা সুরক্ষা আইন করার জন্য বলেছি এবং সাংবাদিকতা সুরক্ষা আইনের একটা খসড়া অধ্যাদেশ জারি করা যাতে সহজ হয় সেজন্য একটা খসড়া অধ্যাদেশও আমরা তৈরি করে এই রিপোর্টের সাথে যুক্ত করে দিয়েছি।
প্রস্তাব করা হয়েছে টেলিভিশন, বেতার ও পত্রিকার জন্য একটি স্থায়ী গণমাধ্যম কমিশন গঠনের।
একটি নতুন প্রতিষ্ঠান করা হোক, সেটা জাতীয় গণমাধ্যম কমিশন হবে, একটা স্থায়ী কমিশন, এবং এই কমিশনই সাংবাদিকতার অধিকার সুরক্ষার বিষয়টিও নিশ্চিত করবে। আবার একই সাথে গ্রিভেন্সেস মেকানিজম যেটা, অর্থাৎ সংবাদ মাধ্যমে ভুলের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয় তাদের প্রতিকার দেওয়ার কাজটা ওই গণমাধ্যম কমিশন করবে।
অন্তর্বর্তী সরকার ও পরবর্তী সরকার কমিশনের সুপারিশগুলো বাস্তবায়ন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন কমিশন প্রধান কামাল আহমেদ।
বর্তমান অন্তর্বর্তী সরকার এবং ভবিষ্যতে নির্বাচিত সরকার সবাই এই সুপারিশগুলো বাস্তবায়ন করবেন।
Khorshed Alam, BTV news.
ইউরোপের পোশাকের বাজারে বড় উত্থান হয়েছে বাংলাদেশের। এবছরের জানুয়ারিতে ইউরোপীয় ইউনিয়ন ইইউর বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানি 52.56% বেড়ে 197 কোটি 78 লাখ ডলারে পৌঁছেছে, যা 2024 সালের একই সময় ছিল 129 কোটি 64 লাখ ডলার। সংশ্লিষ্টরা বলছেন, ইউরোপীয় পোশাক রপ্তানির এই পরিসংখ্যান বাংলাদেশের জন্য নতুন দিগন্ত উন্মোচন করেছে। বিস্তারিত জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
গত বছরের তুলনায় এবছর জানুয়ারিতে সামগ্রিকভাবেই ইউরোপের বাজারে পোশাক আমদানি বেড়েছে। ইউরোপীয় ইউনিয়নের বাজারে জানুয়ারি মাসে পোশাক আমদানি হয়েছে ৮৫৭ কোটি ৬৫ লাখ ডলার, যা গত বছরের একই সময় ছিল ৬৮৫ কোটি ৪৭ লাখ ডলারের। সে হিসেবে প্রবৃদ্ধি বেড়েছে ২৫.১২%। বিশ্লেষকদের মতে, বেশ কয়েকটি কারণ বাংলাদেশের এই প্রবৃদ্ধির পেছনে ভূমিকা রেখেছে বলে তারা মনে করেন।
বাংলাদেশ বর্তমানে ইইউতে টি-শার্ট, ট্রাউজার ও শর্টস এবং পুরুষ ও বাচ্চাদের টি-শার্ট রপ্তানিতে শীর্ষ অবস্থানে রয়েছে। ২০২৩ সালে ইইউর মোট টি-শার্ট আমদানির ৪০.৮১%, ট্রাউজার ও শর্টসের ৩৪.৩৪% এবং শার্টের ৩০.৯২% বাংলাদেশ থেকে সরবরাহ করা হয়েছে। এই প্রবৃদ্ধির পেছনে শুল্কমুক্ত বাজার সুবিধা, কর্মস্থলের নিরাপত্তা বৃদ্ধি এবং মানসম্পন্ন পণ্য উৎপাদনের মতো কারণগুলো উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। ফলে ক্রেতাদের আস্থা বৃদ্ধি পেয়েছে এবং ব্যবসায়িক পরিবেশ উন্নত হয়েছে, যা বাংলাদেশের প্রধান রপ্তানি খাতকে এগিয়ে নিতে সহায়তা করেছে। Zakia Anika, BTV news.
জাতীয় ঐক্যমত্য কমিশনের দেয়া নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স ২১ বছরের বদলে ২৩ বছর করার প্রস্তাব দিতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ ভোটারের বয়স ১৬ বছর করার প্রস্তাব আগামীকাল জমা দেবে এনসিপি। আজ রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার একথা জানান। তিনি জানান, আগামীকাল জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব ও মতামত জমা দেবেন তারা। এ সময় ১৯৭২ সালে সংবিধান গ্রহণযোগ্য নয় উল্লেখ করে তিনি বলেন, দেশে নতুন সংবিধানের প্রয়োজন। আগামী নির্বাচনে গণপরিষদ নির্বাচন দেয়া সরকার বলেও মত দেন।
তারা বলেছেন যে ন্যূনতম প্রার্থী হওয়ার বয়স হচ্ছে ২১ বছর। আমরা মনে করেছি যে it is too early, এটা ২৩ বছর হতে পারে এবং সেক্ষেত্রে ভোটার বয়স, ভোট দেওয়ার বয়স সেটা আমরা মনে করেছি যে ১৬ বছর বয়স থেকে হতে পারে। এটার কারণ হচ্ছে এবারের আন্দোলনে, এটা আমরা আগামীকাল খুব জোর দিয়ে বলবো যে এবারের গণ অভ্যুত্থানে মূলত আপনারা বা সারা বিশ্বে এটাকে জেনজির অভ্যুত্থান হিসেবে বলা হচ্ছে। তো এই যে তারা এত বড় একটা স্টেক তাদের এবার গণ অভ্যুত্থানের মতো তৈরি হয়েছে, এর পরবর্তী যে বাংলাদেশ এবং আসন্ন যে নির্বাচন, এই নির্বাচনে তারা মতামত দিতে পারবে না শুধুমাত্র এই তাদের বয়স ১৮-র নিচে হওয়ার কারণে, এটা আমরা যৌক্তিক মনে করছি না। এই জন্য আমরা মনে করছি যে তাদের বয়স মানে ১৬ বছর বয়স থেকে, এবং পৃথিবীর অনেকগুলো জায়গা আছে, লাতিন আমেরিকা, ইভেন অস্ট্রিয়াতেও এই বিধানটা আছে যে ১৬ বছর বয়স থেকে ভোটের বিধান বাংলাদেশে করার জন্য এটা আমরা প্রস্তাব করবো কালকে। এই যে যতগুলো সংস্কার হচ্ছে তার মধ্যে ১ নম্বর প্রায়োরিটি দিয়ে সরকারের উচিত ছিল পুলিশ সংস্কারটা করা, কারণ আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের কি অবস্থা। তো পুলিশ সংস্কার কমিশন রিপোর্টটা তো আমরা পাই নাই, এবং তারা পুলিশ নাকি মনে করেছেন যে এটা তারাই আলোচনা করে করে নিতে পারবেন। এই সব বিষয়ে আমরা জানতে চাইবো কমিশনের কাছে, এবং ওটা তাদের ইয়েটা দেখার আগ পর্যন্ত আমরা এই বিষয়টা কিছু বলতে পারছি না। আসলে এই সংবিধানটা এখন আর প্রাধান্য পাচ্ছে না সরকার পরিচালনার ক্ষেত্রে। ৭২ সংবিধানের ব্যাপারে এটা হচ্ছে আমাদের অবস্থান যে আমরা মনে করি একটা সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান লেখা উচিত গণপরিষদের মধ্য দিয়ে। আওয়ামী লীগ তো আন্দোলনে আসবে না, আওয়ামী লীগ যেটা করবে সেটাকে তো আমরা আন্দোলন বলবো না। আর গণতান্ত্রিক রাষ্ট্রে আন্দোলনের তো একটা সংজ্ঞা আছে যে আপনি বিভিন্ন দাবি দেওয়া, আমরা বলতে চাইছি বিভিন্ন যে দাবি দেওয়া যে কেন্দ্রিক যে আন্দোলন, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি বেতনের জন্য আন্দোলনে নামছেন, আপনি কোটার বিরুদ্ধে আন্দোলনে নামছেন, কিংবা অন্যান্য যে কোনো ইস্যু, একটা কোনো কালাকানুন বাতিলের আন্দোলনে নামছেন, এগুলোকে আমরা আন্দোলন মনে করি। আওয়ামী লীগ এখন পরিষ্কারভাবে একটা দেশ বিরোধী শক্তি এবং ভারতের এজেন্ট, তারা যদি আন্দোলনে নামে সেটাকে আমরা আন্দোলন বলবো না, তারা একটা দেশকে অস্থিতিশীল করার জন্য নামবে।
গণহত্যার অভিযোগে স্বৈরাচার শেখ হাসিনা ও তার সহযোগীদের আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবি জানিয়েছেন বাংলাদেশ ছাত্রপক্ষের নেতৃবৃন্দ। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জাতিসংঘের মহাসচিবের সাথে বৈঠক, জুলাই গণহত্যার বিচার এবং গাজা ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদ জানিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের নেতৃবৃন্দ এ দাবি জানান। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ছাত্রপক্ষের কেন্দ্রীয় আহ্বায়ক মোহাম্মদ প্রিন্স, যুগ্ম আহ্বায়ক আকিব হাসান, ফারজানা মিতু, আশরাফুল ইসলাম নির্ঝর সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
পরিতাপের বিষয় এই যে জুলাইয়ের খুনিরা এখনো মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, কেউ বা আশ্রয় নিয়েছে প্রতিবেশী দেশ ভারত ও নেপালে। দেশের ভেতরে ঘাপটি মেরে আছে শত শত খুনি। শহীদ পরিবারগুলো মামলা করে আতঙ্কে দিনাতিপাত করছে, প্রতিনিয়ত তাদের হুমকি দিচ্ছে গণহত্যাকারীরা। তবুও আসামি গ্রেফতারে কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না, যার আদায় স্বরাষ্ট্র উপদেষ্টা ও সরকার এড়াতে পারে না। বিচারের অপেক্ষায় আছে শহীদ পরিবারগুলো। স্বৈরাচারী শেখ হাসিনা ও তার সহযোগীদের আন্তর্জাতিক আদালতে দ্রুত বিচার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচারের আস্ফালন, তাদের এদেশের মাটিতে কোনো স্বৈরাচারের ঠিকানা হবে না, জনগণের রক্ত বৃথা যাবে না, রুখে দাঁড়াবে ছাত্র জনতার বাংলাদেশ। এটাই বাংলাদেশ ছাত্রপক্ষের কামনা।
প্রায় ১.৫ কোটি প্রবাসী বাংলাদেশের মধ্যে ১ কোটির মতো ভোটার রয়েছে বলে ধারণা করছে নির্বাচন কমিশন। এসব প্রবাসীকে ভোট দেওয়ার সুযোগ করে দিতে প্রক্সি ভোটের ব্যবস্থা করতে চায় নির্বাচন কমিশন। তবে এপ্রিলের অংশীজনের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে কোন প্রক্রিয়ায় প্রবাসীরা ভোট দিতে পারবেন। আফরিন জাহানের প্রতিবেদন।
প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে তিনটি বিকল্প নিয়ে এগোচ্ছে নির্বাচন কমিশন, যার মধ্যে রয়েছে সময়ের মধ্যে সম্পাদনযোগ্য একটি পোস্টাল ব্যালট পদ্ধতি, অনলাইন পদ্ধতি এবং প্রক্সি ভোটিং। সব প্রক্রিয়া শেষ করা সম্ভব হলে প্রক্সি ভোট পদ্ধতিটি মোটামুটি পরিসরে আর বাকি দুটি পরীক্ষামূলকভাবে বাস্তবায়ন করতে পারবে বলে ধারণা করছে ইসি। প্রক্সি ভোট হলো একজন প্রবাসী বাংলাদেশির হয়ে কেউ একজন তার এলাকায় ভোটটি দিয়ে দিবেন। এই পদ্ধতি চালুর লক্ষ্যেই কাজ করছে নির্বাচন কমিশন।
তো আমাদের এখন মন্দের ভালো খুঁজে বের করতে হবে। আমরা যদি সত্যিকার অর্থে আমাদের প্রবাসীদেরকে ভোট দেওয়ার সুযোগ দিতে চাই, তাহলে কোনো না কোনো একটা অপশন বা সব অপশনের কম্বিনেশন আমাদেরকে নিতে হবে। আর বড় স্কেলে যদি আগামী নির্বাচনে যদি আমরা প্রবাসীদেরকে ভোট দেওয়াতে চাই, তাহলে প্রক্সি ছাড়া আর বিকল্প খুব একটা আছে বলে মনে হচ্ছে না।
প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে ইতোমধ্যে পোস্টাল ও অনলাইন পদ্ধতি ডেভেলপ করে ট্রায়ালের জন্য সুপারিশ এসেছে, যাতে টেস্ট করে দেখা যায় কোনটি বাস্তবায়নযোগ্য।
দেশের নাগরিক ভোট দিবে না কেন? সেক্ষেত্রে পদ্ধতিগতভাবে এখন যেটা আছে, একটা হচ্ছে পোস্টাল ব্যালট, সময় লাগে, এবং আমাদের যে ব্যালট পেপার প্রিন্টিংয়ের পরে পাঠাতে হবে, এবং ব্যালট পেপার প্রিন্টিং থেকে ইলেকশন ডে পর্যন্ত আমরা হিসাব করে দেখেছি যে 10-11 দিন সময় থাকে। একজনকে বিদেশে বাই পোস্ট পাঠানো হবে, তিনি ভোট করে আমাকে আবার দিবেন, এটা ওই 10 দিনের ভিতরে সম্ভব না। দ্বিতীয় জিনিসটা আছে অনলাইন ভোটিং, যেটা এখনো ইয়েট টু বি টেস্টেড। এটাকে কাঠামোগত অবস্থান, প্রযুক্তিগত অবস্থান, এটার ওরিয়েন্টেশন, তারপর এটাকে পাইলট টেস্ট করার জন্য কতটুকু সময়, আমাদের যেটুকু সময় আছে ডিসেম্বর যদি আমরা টার্গেট করি, সেটার জন্যও হয়তো এটা নিয়ে পরীক্ষা করা যেতে পারে। সেক্ষেত্রে হয়তো সার্বিকভাবে করা যাবে না, হয়তো কোনো একটা পার্টিকুলার দেশে কোনো একটা পার্টিকুলার লোকেশনের কে করা যেতে পারে।
বর্তমানে যে কয়েকটি দেশে প্রক্সি ভোটিং সিস্টেম চালু রয়েছে তার মধ্যে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া অন্যতম। আর ভারতে শুধুমাত্র সশস্ত্র বাহিনীর সদস্যদের জন্য নিয়মটি প্রচলিত আছে। নির্বাচন কমিশন বলছে, আগামী 7 থেকে 8 এপ্রিলের মধ্যে একটি কর্মশালা হবে। সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও ইনস্টিটিউট সংস্কার কমিশনের বিশেষজ্ঞদেরও আমন্ত্রণ জানাবে ইসি। ইসি প্রথমে এই তিন পদ্ধতির তিনটা সিস্টেম আর্কিটেকচার করতে চায়, এরপর রাজনৈতিক দল ও অন্য অংশীজনদের সঙ্গে আলোচনা করতে চায়। সেখানেই দেখা হবে কোনটি সবচেয়ে গ্রহণযোগ্য, পরে সেটি ডেভেলপ করা হবে। এছাড়া আইনেও পরিবর্তন আনতে হবে। তবে এখানে সবার সম্মতির ব্যাপারটিও রয়েছে।
প্রক্সি ভোটিং, যেটা হয়তো অল্প সময়ের ভিতরে এটাকে ম্যানেজ করা যেতে পারে। আমাদের ওআইসি দেশগুলোর প্রতিনিধিদের সাথে আলোচনা হয়েছিল। মালয়েশিয়া থেকে যিনি প্রতিনিধি ছিলেন, অ্যাম্বাসেডর ছিলেন, তিনি আমাদের দূতাবাসের এখানে ছিলেন, তিনি আমাদেরকে এটা বলেছিলেন যে এরকম ব্যাপার, এর সাথে আমরা প্রক্সি, আমরা বিভিন্ন সম্ভাব্য ক্ষেত্রে তাদের অভিজ্ঞতা সম্পর্কে আমরা জানতে চেয়েছিলাম, তার প্রেক্ষিতে আসছে।
প্রক্সি ভোটিং অথবা অন্য যে পদ্ধতিতেই হোক, আগামী সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোট দেওয়ার সুযোগ করে দেওয়ার পরিকল্পনা করছে নির্বাচন কমিশন। এতে প্রবাসীদের প্রতি হয়ে আসা এতদিনের বৈষম্য লাঘব হবে বলে মনে করছেন তারা। Afrin Jahan, BTV news, Dhaka.
আগামী নির্বাচন সুষ্ঠু করতে সরকার ও সেনাবাহিনীর ভূমিকার প্রতি আস্থা আছে বিএনপির, এমনটা জানিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারকে নিরপেক্ষতা নিশ্চিত করার আহ্বান জানান। সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ফখরুল ইসলাম আলমগীর বলেন, কোনো মহলের রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয়। ঐকমত্য কমিশনের সমালোচনা করে তিনি বলেন, সুপারিশমালায় ভবিষ্যতে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োগের অযৌক্তিক প্রচেষ্টা আছে। বিএনপি মহাসচিব অভিযোগ করেন, কিছু কিছু সুপারিশের উদ্দেশ্য দুর্বল ও প্রায় অকার্যকর সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করা।
অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে। কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। জাতীয় ঐকমত্য কমিশনের স্প্রেডশিটের অবস্থা এবং কমিশন সদস্যদের বিভিন্ন সময়ের বক্তব্য ও বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের বক্তব্য বিবৃতির মধ্যে মিল পাওয়া যায়। সুপারিশমালাসমূহ পর্যালোচনায় প্রতীয়মান হয় যেহেতু ভবিষ্যতে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োগের অযৌক্তিক প্রচেষ্টা রয়েছে, যা অনভিপ্রেত। যে আইন বিভাগ ও নির্বাহী বিভাগকে যথাসম্ভব আন্ডারমাইন করা এবং ক্ষমতাহীন করাই উদ্দেশ্য, যার ফলশ্রুতিতে একটি দুর্বল ও প্রায় অকার্যকর সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। সব কিছুর উপর আস্থা আছে। নির্বাচনের ব্যাপারে এর আগেও আপনার সেনাবাহিনী সহযোগিতা করেছে, এখনও করবে, সেটাই তো স্বাভাবিক।
10 মাসে সংস্কার করে নির্বাচন সম্ভব বলে জানিয়েছেন খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের। তিনি আজ জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে সংলাপ শেষে সাংবাদিকদের একথা জানান। বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ না দেওয়ার দাবিও জানায় খেলাফত মজলিস। এদিকে কমিশনের সঙ্গে বৈঠক শেষে বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান বলেন, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের সাথে একমত হলেও প্রাদেশিক বিভাজন চায় না বাংলাদেশ লেবার পার্টি। তিনি বলেন, মেম্বারের ভোটে চেয়ারম্যান এবং জেলা পরিষদ বিলুপ্তির বিপক্ষে তার দল।
আমরা সংস্কার যারা চাচ্ছি যেগুলো, আমরা মনে করি যে সংস্কার, আমরা তো অপ্রয়োজনীয় কথা বলি নাই, প্রয়োজনীয় কথাই বলছি আমরা, এবং এগুলো 1 বছর 10 মাসে করা সম্ভব আমরা মনে করি। এবং আমরা আরও কিছু প্রস্তাব দিয়েছি যে সংবিধানে একটা ধারা থাকতে হবে, ইসলামের স্পষ্ট বিধান বিরোধী আইন করা যাবে না। এটা আমরা বলছি সামাজিক ধর্মীয় স্টেবিলিটির কারণে করা একান্ত প্রয়োজন।
ইউনিয়ন পরিষদের মেম্বারদের ভোটে চেয়ারম্যানের যে নির্বাচিত হওয়াটা, এটা আমাদের খুবই খারাপ অভিজ্ঞতা। এজন্য আমরা মনে করি যে ইউনিয়ন পরিষদের যে অবস্থা আছে সেখানে ওয়ার্ড সংখ্যা বাড়ুক, কিন্তু নির্বাচন সরাসরি হতে হবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের ক্ষেত্রে। আমরা জেলা পরিষদ রাখার পক্ষে, কারণ হচ্ছে যদি প্রাদেশিক ব্যবস্থা আমরা চাই না, কিন্তু এখন যে জেলা পরিষদ রয়েছে এই জেলা পরিষদকে কিভাবে আরো শক্তিশালী করা যায় এটার জন্য আমরা প্রস্তাব দিয়েছি।
নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার জন্য নিজ নিজ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, কিন্তু কিছু মানুষ অহেতুক তাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছে। এ নিয়ে সৃষ্ট পরিস্থিতিতে নাগরিক ঐক্য উদ্বিগ্ন। আজ রাজধানী জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সংস্কার কমিশন প্রতিবেদন এবং সংস্কার প্রস্তাব বিষয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় নাগরিক ঐক্যের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অন্তর্বর্তী সরকার কোনো ধরনের পক্ষপাতে না জড়িয়ে জন আকাঙ্ক্ষা অনুযায়ী দেশকে একটি সুন্দর অবস্থানে নিয়ে যাবে। সংবাদ সম্মেলন থেকে এমন আশাবাদ ব্যক্ত করা হয়।
এই পর্যন্ত 7.5 মাসে আওয়ামী লীগ 7.5 সেন্টিমিটার অগ্রগতি করতে পারে নাই, নতুন রাজনীতির বয়ান দিতে পারে নাই, মানুষের কাছে গ্রহণযোগ্য হতে পারে, আবার তাদের প্রতি সিম্প্যাথি হতে পারে, এরকম কোনো বক্তব্য দিতে পারেনি। আওয়ামী লীগ আবার ফিরে এসে রাজনীতি নিয়ে জনগণের সামনে দাঁড়াতে পারবে, সাহস আমি এই সম্ভাবনাই দেখি না। অতএব এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, এই ব্যাপারে সরকার একেবারে চুপচাপ বসে থাকলে চলবে না। এই কারণে আমরা গভীরভাবে উদ্বিগ্ন।
ঢাকা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও শুভাঢ্যা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। গত ভোর রাতে রাজধানী নিউ মার্কেট থানা এলাকার বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহসিন উদ্দিন এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার মামলায় ইকবালকে গ্রেফতারের পর আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় দুটি মামলা আছে। ইকবাল হোসেনের বিরুদ্ধে দক্ষিণ কেরানীগঞ্জের আব্বা বাহিনীকে মদদ দেওয়ার অভিযোগ আছে। পুলিশ ও স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, বছর দশেক আগে কেরানীগঞ্জে গড়ে ওঠে আব্বা বাহিনী। ইকবাল হোসেন ও তার ভাই শুভাঢ্যা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বাসির উদ্দিনের লোকজনই এই বাহিনীর সদস্য বলে অভিযোগ আছে। আব্বা বাহিনীর বিরুদ্ধে মাদক কারবার, চাঁদাবাজি, ছিনতাই, জমি দখল সহ নানা অভিযোগ আছে। দেশ ও জনপদের সংবাদ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
আবু সাঈদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত। কোনো বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে।
১৯ জুলাইয়ের পর থেকে এই বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন, কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন। উনি সামনের দিকে তাকিয়ে থাকেন, কিন্তু আসলে কোনো দিকেই তাকান না। যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটত, ওইসব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলের রুম পান।
আমার ছেলে মৃত্যু অবস্থায় যখন দাফন দিতে নিয়ে যাবে, এর আগে যখন দেখছি যে হাসতেছে, সে হাসতেছে, হাসি মুখ অবস্থা। ইভেন্টের কাজ করতো, শুধু বাপের কিভাবে একটু সাহায্য করে, কোনো আজে বাজে আড্ডাতে ছিল না। ওই সারাদিন শুধু কলেজ থেকে আসা ও একটুখানি বিকেলবেলা একটু বন্ধু বান্ধব নিয়ে ক্রিকেট খেলতো, ক্রিকেটের পাগল।
যে আমার পায়ের পাতা আছে, এরকম একটা অনুভূতি হতো। কিন্তু আমি যখন হাত দিতাম তখন দেখি আমার পায়ের পাতা নেই। এরকম একটা প্রচুর অনুভূতি হতো। আমি অনেক কান্না করতাম। এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতিগুলো আমার বেশি হতো যে আমার পা আছে। আমি যখন হাত দিই তখন দেখি আমার পা নাই। এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম। পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে আসি, মানে ছোটোকালে যেভাবে হাঁটা শিখেছে মা, ওই রকমের এখানেও হাঁটা শেখাচ্ছে আর কি।
একটি প্রতিবন্ধী কিশোর, ৭ বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। আমি যদি বেঁচে না ফিরি, তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস। আমার সন্তানের বুকে গুলি লাগছে, আর ছিদ্রটা হয়েছে আমার কলিজায়। আল্লাহ পাক যতদিন আমাকে হায়াত দিছে, আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকবো।
প্রিয় বাবা আসবে আবার তো একটা কিছু না কিন্তু চকলেট নিয়ে আসছে। প্রিয় বাবা নাই বাড়িতে, যখন বাইরে গেছে আর পুলিশ এসে ওকে ঘুড়ি মেরে দিছে। I miss you প্রিয় বাবা।